যেই বাচ্চারা শাক খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য বুদ্ধি খাটিয়ে এরকম রেসিপি যদি বানিয়ে নেন তাহলে তারা বুঝতেই পারবে না শাক খাচ্ছে না কি খাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু পালং শাক নিয়েছি। এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা টপারে দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। যেসব দুষ্ট বাচ্চারা একদম শাক খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু এভাবে ঝটপট পরোটা বা লুচি বানিয়ে দিতে পারেন, বুঝতেই পারবে না কি খাচ্ছে। দেখুন আমার শাকগুলো সিদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি পানি ঝরিয়ে তুলে নেব আর এটা ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এরকম সহজ পরোটা রেসিপি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের লবণ, দিয়ে দিব অল্প পরিমাণের তেল। তেলটা অবশ্যই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু পরোটাটা সফট হবে না। এখন এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি। এটা দিলে তৈলাক্ত খাবারে কোনো গ্যাস হবে না আর শাকের যে ফ্লেভারটা থাকে সেটাও থাকবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। এখন ভালো করে মেখে সফট একটা ডো বানিয়ে নেব। এখানে আমার মনে হয়েছে ময়দার পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরেকটু ময়দা দিয়ে নেব। দেখুন আমার ডোটা করে নেওয়া শেষ। এখন আমি একটু উপর দিয়ে তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার ঝামেলা না করে সাথে সাথেই বানিয়ে নিতে পারবেন। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পরে। ডোটা কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা ডো থেকে লাচি কেটে আমি কয়েকটা করে নেব। সাধারণত আমরা সবসময় যেভাবে পরোটা বা রুটি বানিয়ে থাকি সেরকম করেই বানিয়ে নিব। সত্যি কথা বলতে আমি যে রুটি বানাই সেগুলো বেশি একটা গোল হয় না, আপনারা চেষ্টা করবেন রুটিটা গোল করে বানিয়ে নিতে।
আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরোটাটাও বানিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পরোটাটা ভেজে নিব। আপনারা চাইলে ছোট ছোট করে লুচি বানিয়েও তেলে ভেজে নিতে পারবেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটাই কথা শেয়ার করব যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি আর একইভাবে একই নিয়মে আমি সবগুলো ভেজে নেব। আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নিব। আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।